আমার বাবা মা তোমাকে খুব ভরসা করে তাই তো তোমার গাড়িতে চাপিয়ে দিয়ে তারা নিশ্চিন্ত থাকে তুমি তো জানো তোমার উপর নির্ভর করে আছে কতগুলো সবুজ মাথার মধ্যে একটা আইডিয়া এলো এবং আমি আমার এসবার অর্ডার বড় সাহেব বড় সাহেবের নির্দেশ মতো আমি একটা কার্যনগরের মতো জায়গাতে একটা প্রোগ্রাম করছি যে কচি কাজা বাচ্চারা যারা স্কুলে পড়ে বিদ্যার্থী গার্লস মিউনিসিপ্যাল গার্লস বয়েজ বা সেন্ট জিভিয়াস সেন্ট পল এইসব বাচ্চার দিক নিয়ে এসেছি একটা স্পিচ আমি নিজে তৈরি করেছি যাতে বর্ধমানবাসীকে এই স্পিচটা আপনারা সংবাদ মাধ্যম বর্ধমানবাসীর কাছে তুলে ধরতে পারে আমার মূল বক্তব্য হচ্ছে অ্যাজ এ ট্রাফিক ওসি হিসাবে বর্ধমান টাউনে কোনো অ্যাক্সিডেন্ট আমি চাই না সুস্থভাবে মানুষ কাজে যাবে সুস্থভাবে মানুষ বাড়িতে ফিরবে বাড়িতে তার বাবা মা ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন পরিজন তার দিকে তাকিয়ে আছে এই স্পিচটা তৈরি করার জন্য আমি অনেক চিন্তা ভাবনা করেছিলাম যে এইভাবে একটা স্পিচ তৈরি করব যাতে আমরা বর্ধমানবাসীর কাছে এটা তুলে ধরতে পারি সেটা আমি তুলে ধরতে পারবো না তুলে ধরতে হলে আপনাদের মিডিয়াকে করতে হবে সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সাহায্য করে তাহলে সংবাদ মাধ্যমকে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি যে আপনারা প্রত্যেকে একটু এটা প্রচার করুন বর্ধমানবাসীর কাছে যাতে এই যে বাচ্চারা স্পিচটা দিল এটা প্রত্যেক মানুষের কানে যেমন পৌঁছে যায় এটা এই আপনি যে প্রশ্নটা করলেন এটা কঠোর নিরাপত্তা আছে আমরা ডিসেম্বর মাস থেকে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকালটা পুরো ঘন কুয়াশার মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে আমরা প্রতিদিন রেড করছি কেস করছি পিপির লাইটিং ধরছি অবস্থায় যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছি গতকাল আমরা একটা গাড়ি ধরেছিলাম আপনারা হয়তো দেখেছেন মা মধ্যপ্রবস্থায় একজন দম্পতিকে নিয়ে যাচ্ছিল শিক্ষক শিক্ষিকাকে তাও সেটাকে আমি চেস করে ধরেছিলাম পরে পরে ওই ড্রাইভারকে অ্যারেস্ট করেছি তো আমি এখানে ড্রাইভারকেও এনেছি যারা পুলকারের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি গার্জেন দিক নিয়ে এসেছি যারা বাসের ড্রাইভার স্কুল বাসের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি এবং স্টুডেন্ট এসছে তাদের বাবা মা এসছে আপনাদের বার্তা আপনাদেরকে একটা বার্তা দিতে যাচ্ছি আপনারা প্রত্যেকের কানে এটা অন্তত তুলে ধরুন যাতে বর্ধমানবাসী আমার মূল বক্তব্য যাতে অ্যাক্সিডেন্ট না হয় বর্ধমানের বুকে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না এটা আমি কোনো মেনে নিতে পারছি না আমি অ্যাক্সিডেন্ট কমাতে যাচ্ছি তার জন্য আমার এটা এটা বড় পদক্ষেপ এইভাবে আমি কোচিকা দিক নিয়ে এটাকে আমি তুলে দিচ্ছি যাতে বাচ্চারা যদি মানুষের কানে মানে পৌঁছায় আমাদের সিনিয়র সিটিজেনদের কানে পৌঁছায় তাহলে হয়তো অনেকেই আশা করছি আমি অনেকে সেটা লোচ্ছা ভেবে বা লক্ষিতভাবে হেল্পটা করবে বা কানে

চিন্ময় ব্যানার্জির সম্পূর্ণ উদ্যোগে আজকে এই কার্ড গেটে একটা সেফ লাইট সেফ লাইট প্রোগ্রাম হচ্ছে যার মাধ্যমে বর্তমানবাসীর কাছে একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কারণ চিন্ময়বাবু যবে থেকে দায়িত্বে এসেছেন তবে থেকে এই একটা বিষয় নিয়ে লড়াই করে চলেছেন যে ট্রাফিক আইন বর্তমানের মানুষকে কীভাবে শেখানো যায় আমরা বিভিন্ন সময় দেখি কানে হেডফোন দিয়ে নির্বিকারে রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছে এখন যারা ব্লগার হয়েছে তারা বাইকের সামনে ফোনকে সেট করে তারা বেপরোহাভাবে গাড়ি চালাচ্ছে অনেক ইয়ং বাচ্চাদেরকে দেখা যাচ্ছে যে তারা বেপরোহভাবে এখনও আগ্রহ হয়নি বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছে দোষায় অক্লান্ত পরিশ্রম করে বলেছেন কালকেও গাড়ি চেঞ্জ করে অরণিতপুর মোড়ে একজন মন্তব ড্রাইভারকে ওখান থেকে উঠে করে বর্তমান থানার হাতে তুলে দিয়েছেন তো স্যার সারা বছর ধরে যে পরিশ্রমটা করে চলেছেন আমরা বর্তমান সদর প্যারা ডিভিশন ওয়েলফেয়ার সোসাইটি আমরা স্যারের এই আজকে ওনার সঙ্গে আমাদের বাচ্চারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকে রাস্তায় তার সঙ্গে বিভিন্ন পেশার মানুষরা আজকে আমাদের সঙ্গে রাস্তায় নেমেছেন গবেষক আছেন তার সঙ্গে শিক্ষক আছেন এরকম বিভিন্ন প্রফেশনের মানুষদেরকে নিয়ে স্কুল পড়ুয়া বিভিন্ন বাচ্চারা আছে ক্যারাটে শেখে এমন কিছু বাচ্চারা আছে আমরা সবাই মিলে চাইছি সচেতনতার বার্তা বর্তমান শহর নয় চিন্ময়শরের হাত ধরে পশ্চিমবঙ্গের করে পৌঁছে যায় যাতে কোনো মায়ের কোল খালি না হয়ে যায় যাতে কোনো ছবি এবং বাচ্চাকে দিনের শেষে কান্নায় ভেঙে পড়তে না হয় এবং যে মহিলারা স্কুটি চালাচ্ছেন তাদেরকেও বলব যতই তারা তার নিজের এবং বাচ্চার মাথাটা অতটুকু হেরু থেকে ঢাকুন যাতে যেতে পারে এই বার্তাটা থেকে